হাসনাত আব্দুল্লাহ প্রায় সকল কেন্দ্রে বিজয়ী হয়ে এমপি হয়েছেন, সেটা তো আপনারা জানেন। তবে তিনি এই বিজয় পাওয়ার পরপরই বললেন, আগামী পাঁচ বছর আমার কোনো আত্মীয় স্বজন নাই। এখন হাসনাত আব্দুল্লাহর আত্মীয় স্বজনরা একে অপরকে বলতেই পারে, মানুষ একটু উপরের দিকে উঠে গেলেই আর নিচের মানুষগুলোকে চেনে না। এই হাসনাত আব্দুল্লাহকে আমরা কোলে পিঠে মানুষ করছি, আমার সামনেই প্যান্ট ছাড়া ঘোরাফেরা করত, আমি তাকে প্যান্ট পরিয়ে দিতাম, আর এখন এমপি হইছে বলে আত্মীয় স্বজনকে বলতেছে তার এই পাঁচ বছর কোনো আত্মীয় স্বজন নাই। এটা কোনো কথা? টাকা হয়ে গেলে মানুষ আর আত্মীয় স্বজন চিনে না। এই টাকা আর ক্ষমতা কয়দিন থাকে সেটাও কিন্তু আমরা দেখব। এই কথা হাসনাত আব্দুল্লাহর আত্মীয় স্বজনরা না বললেও আমি যদি কোনোদিন কোনো বড় পর্যায়ে পৌঁছে যাই আর আমি যদি এমন কোনো কিছু লিখে একটা ফেসবুকে পোস্ট দেই, তাহলে আমার বাপ মার কাছে আমার খালা, মামা, চাচা, ফুপিরা হাজারটা বিচার দিয়ে বসবে, বলবে তোদের ছেলেকে আমরা মানুষ করলাম, পড়াশোনার খরচ কুলাতে পারতো না, আমরা সবাই টাকা দিতাম, হোস্টেলে থাকার টাকা থাকতো না বিধায় আমাদের বাসায় রাখতাম, সেই ছেলে এখন বড় হয়ে টাকা পয়সার মালিক হওয়ার পর বলতেছে এই পাঁচ বছর কোনো আত্মীয় স্বজন নাই। বা এই ছিল তোদের মনে, আগে জানলে তো তোদের পাশেই দাঁড়াইতাম না, দেখবনি তোদের টাকা পয়সা কয়দিন থাকে। অহংকারীদের টাকা ক্ষমতা বেশি দিন থাকে না, মনে রাখিস। এইসব কথা তো আমার বাপ মায়ের শুনতেই হতো, সাথে আমারও হাজার হাজার কথা শোনা লাগতো। এসব শুনে আমার বন্ধু ভণ্ড মাহিত বলতেছে, শুনলাম নির্বাচন করবে বলে তো হাসনাত আব্দুল্লাহর বন্ধুরা মিলে নাকি তাকে কয়েক লাখ টাকা দিয়েছিল, কিন্তু আমার বন্ধুদের কাছে হাজার টাকা ধার চাইলেই তারা বলে টাকা নাই বন্ধু, খুব ক্রাইসিসে আছি। আর যদি কোনোভাবে আমি কোনোদিন নির্বাচন করতাম আর আমার বন্ধুরা মিলে আমাকে কয়েক লাখ টাকা দিত, তাহলে কি হতো একবার চিন্তা করেন। কি চিন্তা করে কোনো কিছু পাচ্ছেন না? দাঁড়ান, আমি বলে দিচ্ছি। আমাকে যদি কয়েক লাখ টাকা বন্ধুরা দিত আর আমি এমপি হয়ে যেতাম, তাহলে আমার বন্ধুরা মিলে আমাকে ট্রিট দিতে বলতো। তারা সাধারণ কোনো ট্রিট চাইতো না ভাই, বিদেশে ট্রিপ দেওয়ার ট্রিট চাইতো। তারা সবসময় এটা ভাবতো যে আমি যত টাকা দিয়েছি সেই টাকা আমি তুলে নিব। আবার কোনো কোনো বন্ধু তো নিজের ফায়দা লুটার জন্য আমার নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় ক্ষমতা খাইতো। আবার কোনো কোনো বন্ধু নিজের কাজের জন্য মন্ত্রণালয়ে চলে আসতেও দ্বিধাবোধ করত না। আর আমি যদি বলতাম ভাই এখন তো এগুলো হবে না, তখন আমাকে সোজাসুজি খোঁটা দিয়ে দিত আর বলতো আমরাই তো তোকে ভোট আর টাকা দিয়ে পাশ করাইলাম, এখন তুই আমাদের কাজ করবি না, এমন বন্ধুই কি আমরা চাইছিলাম? তবে হাসনাত আব্দুল্লাহর এমন কথা বলার মানে হলো তিনি সবার অধিকার সমানভাবে দেখছেন। কেউ তার আত্মীয় স্বজন বলে সহজেই কোনো কিছু পেয়ে যাবে আর কেউ পাবে না, এমনটা তিনি করবেন না। তিনি এমনও বলেছেন ট্যাক্সের টাকায় যে গাড়ি দেওয়া হয় সেটাও তিনি নিবেন না, টেন্ডারের লাইসেন্স তিনি করবেন না এমপি হলে। অবশেষে তিনি এমপি হয়েছেন, রাজমিস্ত্রির ছেলে হয়েও এখন তিনি সংসদে পৌঁছে গেছেন। যারা বলছিল ফকিন্নির ছেলেরা প্রধানমন্ত্রী হবে, তারা এখন দেখুন এই ফকিন্নির ছেলেরা প্রধানমন্ত্রী না হলেও এখন সংসদ সদস্য হয়েছে। আর যারা ফকিন্নি বলছেন তারা কখনো কোনো এলাকার চেয়ারম্যান মেম্বারও হতে পারবেন না। তবে আমরা এমন বাংলাদেশি চেয়েছিলাম যেখানে যোগ্য ব্যক্তি স্থান পাবে, সে যার ছেলেই হোক না কেন।